শুভ সকাল, শুভ সকাল ইউটিউবার, শুভ সকাল আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, আমার সঙ্গে যারা প্রতিনিয়ত থাকেন, আমার সমস্ত ইউটিউবারদের বন্ধুবান্ধব। আমি সবাইয়ের নাম সবসময় করতে পারি না। বাপ্পা ভট্টাচার্য, অয়ন দাস, এরা সকালে উঠেই গুড মর্নিং জানানো হয়তো হয়ে গেছে এতক্ষণ। আর কালকে শুভশ্রীর নামটা কালকে বলতে ভুলে গেছিলাম। আর না না, শুভশ্রীর ইচ্ছাকৃত হয় কারোর নাম বলতে ভুলি না, তুমি একটু খেয়াল করবে, তোমার নামও প্রায় করি। আরও যারা আছে প্রত্যেককে আমি আলাদা করে আর কারোর নাম করতে চাইছি না, দুজনের নাম এই জন্য করলাম কেন আর কত লোকের নাম করব। তাই সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে শুভকামনা ও শুভ সকালের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক। আজ ওয়েদারটা দেখুন, ওয়েদারটা দেখুন, আকাশের এটা দেখুন, আকাশের সুন্দর ভিউটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি সুন্দর ওয়েদার দেখুন। আর এদিকে মেঘ করে আছে দেখুন, বৃষ্টি বৃষ্টি হয়তো হবে না, বৃষ্টি হবে না, একটু আগলা মেঘলা করে আছে, একটু বেলায় হয়তো সব ঠিক হয়ে যাবে। আজ 22শে মার্চ, 8ই চৈত্র, শনিবার। ছাদে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। নিশ্চয় সবাই ভালো আছেন, নিশ্চয় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, এটাই আমার প্রার্থনা। আর আমার সঙ্গে যারা যারা থাকে, এখন বেশ কিছু দেখছি আমি যারা খুব ভেতর থেকে আমাকে নিয়ে নিয়েছে। মৌ বলে একজন আছেন, মৌ খুব ভালো, হ্যাঁ। তারপরে তানিশা, এরকম বহু নাম আছে যা কত নাম করবে সবাই, কারোর নাম না করলে অনেকে রেগে যায়। আর নাম আমার তো মনে থাকে না, না রাখবেন না কেউ, আমি কারোকে দুঃখ দেওয়ার জন্য নাম করি বা করি না, যেটা নাম যখন যা মনে আসে তখন সেটা বলে দেই, তাই না? কারোর নাম যদি বাদ যায় একটু বলবেন। হ্যাঁ, মিঠুনের নামটা যেন ভুলে যাই, কিন্তু মিঠুনের নামটা ভোলার না, মিঠুন প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে, প্রায় প্রত্যেকেই আমার সঙ্গেই থাকেন, যার জন্য আমি আছি, না হয়তো কার জন্যে আমি। আপনারা আছেন বা তোমরা আছো, আমি আছি। তোমরা যদি কেউ না দেখো, না থাকো, তাহলে আমার এইসব তো হবেই না, তাই না? তাই প্রত্যেক কেউ রাগ না করে সবাই একটু বুড়ো মানুষটার পাশে দাঁড়ান। আমি আছি রোজকার মতন, আজও থাকবো। সবাইকে শুভ সকালে আরও একবার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। ভালো থাকুন, দিনটা সবাইয়ের ভালো কাটুক। নমস্কার, কেমন?